নেই এর আগে যেটা হামলা হয়েছিল সেটা অর্জুন বাহিনীরা হামলা করেছিল তাতে ওর হাতও মাঙা গেছিলো সেটা ও নিজেই বলবে এবং ওর পূর্ব রেকর্ডিংও আছে অনেকগুলো যে তখন বিজেপিরা হামলা করেছিল বিজেপির পাঠানো অর্জুন পাঠানো গুন্ডারা হামলা অবস্থা বাচ্চাদের আমার চেন ছেড়ে দিয়েছে এখানে মেরেছে আমি চোখে দেখতে পাচ্ছি না ঠিক আছে তাহলে কোথায় আমরা বাস করছি সার্টিফিকেট আনতে গেছি বলে আমাকে বললো তোর বাবা সোমনাথ সাহেব টিনু বস দেবে আমি কেন আমি লোক সিং এরকম তখন আমি বললাম তুমি তৃণমূলের পার্টি অফিসে বসে আছি সিং এর নাম দিচ্ছ কেন ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের পার্টি অফিস ভাঙচুর ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়ের পার্টি অফিসে আসে ওই ওয়ার্ডের তৃণমূল কর্মী দেবরাজ রায় কাউন্সিলর ও তৃণমূল কর্মীর মধ্যে দলের কার্যকলাপ নিয়ে শুরু হয় বচসা এরপরে হঠাৎ তৃণমূল কর্মী দেবরাজ রায় ভাঙচুর শুরু করেন কাউন্সিলরের অফিস এমনটাই অভিযোগ কাউন্সিলরের কাউন্সিলরকে মারতে উদ্যত হয় সে তখন থেকে বাঁচাতে আসে কাউন্সিলরের ছেড়ে তাকেও বেধরক মারধর করা হয় ছেড়ে দেওয়া হয় তার জামা অপর অপরদিকে দেবরাজ রায়ের বক্তব্য সে সার্টিফিকেট সই করাবার জন্যই গিয়েছিল কাউন্সিলরের কাছে কাউন্সিলর তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন তারপর তাকে মারধর করা হয় বলে অভিযোগ খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগদ্দল থানার পুলিশ এই ঘটনা বিধায়ক সোমনাথ শ্যাম বিষয়টা শুনেছি তবে কি কারণে এই ধরনের ঘটনা ঘটলো তা যদি উভয় পক্ষের সঙ্গে বসে বিষয়টা মিটিয়ে দেওয়া যায় সেই চেষ্টাই করব। আমি খুব লজ্জিত আমার মনে হচ্ছে কি আমি গলায় দড়িতে মরে যাই বলেনা আজ এ সাধারণ একটা ছেলে এসে দল করে না তাকে আমি আমার লাইফেই করে তাকে টাকা আমি খাইয়ে দিয়েছি তাকে কাজ দিয়েছি আমি সে করেcame খেয়েছে সেই লোক এসে আমাকে মারছে আমার ছেলেকে মারছে বাবুন দেবরাজ দেবরাজ বলে একটা ছেলে আছে সেই ছেলেটা গাজা খেয়ে গাজা খেয়ে মানে গাজা খেলে তো আপনি বুঝতে হচ্ছেন যে গাজা খেলে আস্তে আস্তে ধরে মানে সবাই মিলে লোক তার সাথে বদ্য বন্ধ করছে আর কোনো কথা শুনছে না

এরা মমতা ব্যানার্জি সৈনিক না আমরা মমতা ব্যানার্জি মনে করি সৈনিক এরা আমাদের বিজেপির তকমা দিয়ে আমাদেরকে এসব করেছে বলছে আমরা নাকি বিজেপির কাছ দিয়ে এক লাখ টাকা নিয়েছি আমি পনেরো দিন আগে হসপিটাল থেকে আমি ফিরেছি আমার অ্যাডমিট ছিল আমার কিডনিতে অপারেশন হয়েছে আপনাকে আমি পেপার দিতে পারি বলছে আমি নাকি বিজেপি করছি তা আজকে আমার এই অবস্থা দেখুন তাহলে কাউন্সিলারের কি অবস্থা হবে জনগণের কি অবস্থা হবে হ্যাঁ জানিয়েছি ফোন করেছি আমি নিজে কথা বলেছি কিন্তু এফআইআর করবো আমরা এবার আমরা করবো দেবরাজ ঘোষের নামে না না কোনো কোন গোষ্ঠীদ্বন্দ্ব এরা দলই করে না করে এসে করেছে আমি তো মনে করি না আমি তো মনে করি না এরা তৃণমূল কংগ্রেস করে তৃণমূল কংগ্রেস করলে তৃণমূল কাউন্সিলরকে মারতে পারে তার ছেলেকে মারতে পারে বলুন তো তৃণমূল আমরা কি অন্যায় করেছি আপনারা বলুন হ্যাঁ তাহলে এবার ভাবুন তাহলে এরা তৃণমূল করে তৃণমূল বলে এই কথা এই কাজ করতে পারে আমাদের সিসিটিভি ফুটেজ আছে আপনারা দেখে নেবেন কাজে ঢুকবে একটা জায়গায় কাজে ঢোকার জন্য কথা কথা হয়েছে ঘোষ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দরকার এই সার্টিফিকেটটা আমি আনতে গেছি আমাদের কাউন্সিলার সত্যেন দায়ের কাছে আমাকে বলছে আমাকে সার্টিফিকেট থেকে সিস্টেম যা তোর বাবা সোমনাথ সাহ আমার টিঙ্কু ঘোষ দেবে সার্টিফিকেট আপনাকে কে মেরেছে কে মেরেছে আপনাকে সত্যেন দায় আর ওর ছেলে সত্যেন দায় আর ওর ছেলে আমাকে মেরেছে

তুই বেশি কথা বলছিস বলে ধাক্কা দিকে আমি স্লিপ কেটে পড়ে গেছি তারপর আমাকে মাথার মধ্যে বেড়েছে দুষ্কৃতি বলাটা ভুল আমি এখনই যাচ্ছি পার্টি অফিসে তার আগে আপনারা জিজ্ঞাসা করলেন একটা কথা কাটাকাটি বিরোধ হয়েছে সেটা নিয়ে একটা কিছু হয়েছে সেটা আমি এখনই পার্টি অফিসে যেয়ে আমি দুপক্ষের সাথেই কথা বলবো এবং আর পক্ষ যারা আছে তারাও বলছে যে তাদের নাকি চোট লেগেছে তাদেরও মাথা ফেটে গেছে তো ব্যাপারটা কোনো দুষ্কৃতি নয় দলের মধ্যেই কোনো কথা কাটাকাটি দলবিরোধী কোনো কথা নিয়ে কোনো আলোচনা নিয়ে এটা হয়েছে সেটা আমরা নিজেদের মধ্যেই অবশ্যই দলীয় কার্যালয়ে ঢুকে দলীয় কর্মীদের উপরে মারধর কাউন্সিলারের ছেড়ে কে এবং বাবা দেখুন কথা পরিপ্রেক্ষিতে কিছু হয়েছে কোনো মারামারি সেরকম কিছু হয়নি আমি সেটাকে খতিয়ে দেখে নিচ্ছি না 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 নিরাপত্তার কি ব্যাপার আছে তো নিজেদের মধ্যে কোনো বাইরের তো কেউ আসেনি এটা নিজেদের দলের ছেলে এবং উনি দলের কাউন্সিলর এটা দলের ব্যাপার আছে দল সেটাকে দেখে মিটিয়ে নেবে নিয়ে হলো যে আর সেটা আমি এখন আসুক আর এক পক্ষ আসিনি এখন আর এক পক্ষ আসি আসলেই আমি জেনে জানা আর আর এক পক্ষ মাথায় লেগেছে তা তারা হসপিটালে গেছে এখন কতটা কি সত্য কতটা মৃত্যু সেটা জানার পরেই বলতে পারবো সত্যেন যে ঘনিষ্ঠই থাক কিন্তু তৃণমূল কংগ্রেসের কাউন্সিলের এটার পরিচয় হচ্ছে তার এটাই তো সেই জন্যে যদি কিছু হয়ে থাকে সেটা আমরা দেখে দল দলের যে শাস্তি হবে সেটা উভয় পক্ষের ক্ষেত্রেই লাগু হবে যদি কাউন্সিলর যদি কিছু দলবিরোধী কাজ করে থাকেন তার উপরে হবে যদি যার নাম নিচ্ছেন আপনারা দেবরাজ সে যদি কিছু অন্যায় করে থাকে তাতেও দলবিরোধী শাস্তি তাকে দেওয়া হবে কিন্তু সেটা জানা হবে জেনে সবটাই সিদ্ধান্ত আমরা আপনার উচ্চ নেতৃত্বের কাছে জানাবো জানিয়ে সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা করবো সেটা দেখে নিচ্ছি সেটা যদি করে থাকে তা তার শাস্তি সেপাবে দলের আগে কিছুই নয় কোনো ব্যক্তি দলের আগে নয় পার্টি অফিস হচ্ছে আমাদের মন্দির সেই মন্দিরে যদি কেউ হাত লাগায় তার শাস্তি সে পাবে কেন সে দলের মন্দিরে হাত লাগিয়েছে সেটার শাস্তি পাবে কিন্তু দুষ্কৃতি নয় সেও দলেরই একজন কর্মী এর আগেও তার উপরে হামলা হয়েছিল নেই এর আগে যেটা হামলা হয়েছিল সেটা অর্জুন বাহিনীরা হামলা করেছিল তাতে ওর হাতও মেছিল সেটা ও নিজেই বলবে এবং ওর পূর্ব রেকর্ডিংও আছে অনেকগুলো যে তখন বিজেপিরা হামলা করেছিল বিজেপির পাঠানো অর্জুন পাঠানো গুন্ডারা হামলা করেছিল জগতল থেকে হিমাদি শেখর ভট্টের রিপোর্ট চ্যানেল মসরাত দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুরের পর দায় 싱가스의은하성 강하다. <목>